আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব হঠাৎ কেন মোদিকে এরদোগানের সঙ্গে তুলনা করছে। জানিয়ে দেব ফের ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ বেনগুরিয়ান বিমানবন্দর। এরপর রয়েছে ইসরায়েলি বোমাবর্ষণে চব্বিশ ঘন্টায় আরও একশো পঁচিশ ফিলিস্তিনি নিহত। সর্বশেষ থাকছে গাজা পুনর্নির্মাণে অর্থায়নে আহ্বান আরব লীগের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হঠাৎ কেন মোদিকে এরদোগানের সঙ্গে তুলনা করছে ভারতীয়রা? তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপের এরদোগানের জন্য চলতি সপ্তাহটা বলতে গেলে দারুণ ছিল। তুরস্কের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী আন্দোলনযুক্ত কুর্দিস্তান ও ওয়ার্কার্স পার্টি নিজেদের ভেঙে দিয়েছে। প্রেসিডেন্ট এরদোগানের আরও ঘনিষ্ঠ হতে থাকা দেশ সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনা তুরস্কতে অনুষ্ঠিত হয়েছে। নতুন পোপ শীঘ্রই সেই দেশ সফর করতে চলছে বলে ঘোষণা করছেন। শুধু তাই নয়, তুরস্ক সমর্থিত লিবিয়ার প্রধানমন্ত্রীর ক্ষমতা আরও মজবুত হয়েছে। পাশাপাশি ভারতের বিরুদ্ধে সাহায্যের জন্য এরদোগানকে ধন্যবাদ জানিয়েছে পাকিস্তান। খবর বিবিসি বাংলা। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য গত দুই সপ্তাহ ছিল চ্যালেঞ্জিং। গত বাইশে এপ্রিল পেহেলগাঁও হামলার পর ছয় ও সাত মের মধ্যবর্তী রাতে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয় ভারত। এরপর দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়ে এবং হামলা ও পাল্টা হামলা চলতে থাকে। তারপর দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণার সময় তারা কৃতিত্ব নেয় মার্কিন যুক্তরাষ্ট্র এবং বার্তা যায় যে যুক্তরাষ্ট্র ভারতকে নির্দেশ দিচ্ছে। ভারত ও পাকিস্তানের সংঘর্ষে তুরস্ক প্রকাশ্য পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল। এই আবহে তুরস্ককে নিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল বিতর্ক চলছে। আবার ভারত দাবি করছে পাকিস্তান যেন ড্রোন হামলা চালিয়েছে সেগুলো তুরস্কের নির্মিত। এই নিয়ে ভারতীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা যায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তুরস্কের বিরুদ্ধে বয়কটের ডাক ওঠে। রাজনৈতিক নেতারাও এর প্রতিধ্বনি তোলে। গত বৃহস্পতিবার ভারত জাতীয় নিরাপত্তার উদ্বেগের কথা উল্লেখ করে তুর্কি সংস্থা চেলেবিকে তাদের বিমানবন্দরের কার্যক্রম পরিচালনা করতে নিষেধ করছে, যদিও এই অভিযোগ কোম্পানিটি অস্বীকার করছে। এছাড়া জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়, জামিয়া মিলিয়া ইসলামিয়া এবং মাওলানা আজাদ ন্যাশনাল উর্দু ইউনিভার্সিটি বেশ কয়েকটি ভারতীয় বিশ্ববিদ্যালয় তুর্কি প্রতিষ্ঠানের সঙ্গে একাডেমিক সম্পর্ক স্থগিত করেছে। তবে ভারতের এসব সিদ্ধান্তে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের বিশেষ ভ্রুক্ষেপ নেই বললেই মনে হচ্ছে। ফের ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার বন্ধ বেনগুরিয়ান বিমানবন্দর। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে বিশেষ করে তেল আবিব সহ বিভিন্ন শহরেই সাইরেন বেজে ওঠে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ সংস্থাগুলো। সেই সঙ্গে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। ইয়েমেনি সূত্রগুলো জানায়, রোববার দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে ছোড়া হয় এবং ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো প্রতিহত করতে ব্যর্থ হয়। এতে ভয়ে আতঙ্কে ইসরায়েলের সাধারণ মানুষ বাংকার বা আশ্রয়কেন্দ্রে ছুটে যান। এ ঘটনার পর তেল আবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের সব ফ্লাইট সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, অধিবাসীদের নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দিয়েছে।
ইয়েমেনের হুতি আনসারুল্লাহ গোষ্ঠীর তথ্য শাখার উপপ্রধান নাসিরউদ্দিন আমের এক্সে দেওয়া এক পোস্টে জানান, গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, ইসরায়েলি দখলকৃত ভূখণ্ডের সব বিমানবন্দর এখন অনিরাপদ। আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর উচিত ইসরায়েলগামী ফ্লাইট এড়িয়ে চলা। নাসিরউদ্দিন আমের হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় হামলা বন্ধ না হলে এবং অবরোধ না তোলা হলে ইয়েমেনি সামরিক অভিযান আরও জোরালো ঘন হবে। তার ভাষায়, ইসরায়েল আরব নেতাদের আহ্বানে সাড়া দেয়নি, এখন তাদের সেই মূল্য দিতে হবে। এই বিস্ফোরণের শব্দ তারা নিজেদের দখলকৃত এলাকায় শুনতে পাবে। উল্লেখ্য, গাজায় ইসরায়েলি অভিযানের শুরু থেকে ইয়েমেনের সশস্ত্র বাহিনী গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলি অধিকৃত অঞ্চলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে আসছে। এদিকে ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজার বোমাবর্ষণ অব্যাহত রেখেছে, যাতে গত চব্বিশ ঘন্টায় আরও একশো পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছত্রিশ জনকে আহত করা হয়েছে আল মাওসির তথাকথিত নিরাপদ অঞ্চলে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার ফলে উত্তর গাজার সমস্ত সরকারি হাসপাতাল বন্ধ হয়ে গেছে। গাজায় নতুন করে স্থল আক্রমণের জন্য ইসরায়েলের তৎপরতা এবং কাতারের হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা পুনরায় শুরু হওয়ার সময় এই হামলাগুলো করা হয়েছে। ইসরায়েলি বোমাবর্ষণের চব্বিশ ঘন্টায় আরও একশো পঁচিশ ফিলিস্তিন নিহত। দখলদার ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজায় তাদের বোমাবর্ষণ অব্যাহত রেখেছে, যাতে চব্বিশ ঘন্টায় আরও একশো পঁচিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছত্রিশ জনকে হত্যা করা হয়েছে আল মাওয়াসির তথাকথিত নিরাপদ অঞ্চলে। আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য তুলে ধরা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর তীব্র হামলার ফলে উত্তর গাজার সমস্ত সরকারি হাসপাতাল বন্ধ হয়ে গেছে। গাজায় নতুন করে স্থল আক্রমণের জন্য ইসরায়েলের তৎপরতা এবং কাতারে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় পুনরায় শুরু হওয়ার সময় এই হামলাগুলো করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজায় ইসরায়েলের অব্যাহত আগ্রাসনে এ পর্যন্ত তিপ্পান্ন হাজার তিনশো উনচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ একুশ হাজার চৌত্রিশ জন আহত হয়েছে। সরকারি মিডিয়া অফিস মৃত্যুর সংখ্যা আপডেট করে একষট্টি হাজার সাতশোরও বেশি বলে জানিয়েছে। তাদের মতে ধ্বংসস্তূপের নিচে হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে। এদিকে গাজার নিরীহ ফিলিস্তিনিদের সমর্থনে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে বিশেষ করে তেল আবিব সহ বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ওই অঞ্চলে সাইরেন বেজে ওঠে বলে জানিয়েছে ইসরায়েল সংবাদ সংস্থাগুলো। সেই সঙ্গে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ গোষ্ঠীর তথ্য শাখার উপপ্রধান নাসিরউদ্দিন আমের এক্সে দেওয়া এক পোস্টে জানান, গাজার ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেন এমন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। তিনি বলেন, ইসরায়েলি দখলকৃত ভূখণ্ডের সব বিমানবন্দর এখন অনিরাপদ। আন্তর্জাতিক বিমান সংস্থাগুলোর উচিত ইসরায়েলগামী ফ্লাইট এড়িয়ে চলা। নাসিরউদ্দিন আমের হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজার হামলা বন্ধ না হলে এবং অবরোধ না তোলা হলে ইয়েমেনে সামরিক অভিযান আরও জোরালো ও ঘন ঘন হবে। সূত্র আল জাজিরা ও ইরনা। গাজা পুনর্নির্মাণে অর্থায়নে আহ্বান আরব লীগের। আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা পুনর্নির্মাণে অর্থায়নের আহ্বান জানিয়েছে আরব নেতারা।
ইরাকের বাগদাদে অনুষ্ঠিত আরব লীগের শীর্ষ সম্মেলনে এই আহ্বান জানিয়েছেন তারা। বিবৃতিতে আরব নেতারা বলেন, আমরা দেশগুলো এবং আন্তর্জাতিক ও আঞ্চলিক আর্থিক প্রতিষ্ঠানগুলোকে দ্রুত আর্থিক সহায়তা প্রদানের আহ্বান জানাচ্ছি, যাতে গাজা পুনর্গঠনে আরব লীগের পরিকল্পনা কার্যকর করা যায়। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানি সম্মেলনে উদ্বোধনী ভাষণে বলেন, গাজায় এই গণহত্যা এমন এক ভয়াবহ মাত্রায় পৌঁছেছে যে ইতিহাসের অন্য কোনো সংঘর্ষে দেখা যায়নি। তিনি বলেন, ইরাক গাজা পুনর্গঠনের আরব তহবিলের গঠনের উদ্যোগকে সমর্থন করে। সেই সঙ্গে ইরাক এই তহবিলে বিশ মিলিয়ন মার্কিন ডলার দেবে এবং ইসরায়েলি আগ্রাসনের শিকার আরেক দেশকে লেবাননের জন্য আরও বিশ মিলিয়ন ডলার দান করবে বলে ঘোষণা দেন তিনি। ইরাকি প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতির পরিকল্পনা প্রত্যাখ্যান করছি এবং গাজার গণহত্যা, পশ্চিম তীর ও দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে হামলা বন্ধের আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, আমরা গাজাকে রক্ষা করতে এবং জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউকে পুনরায় সক্রিয় করতে আন্তরিক ও দায়িত্বশীল আরব পদক্ষেপের আহ্বান জানিয়ে এসেছি এবং জানিয়ে যাব। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর শেষ হওয়ার একদিন পর বাগদাদে এই আলোচনা অনুষ্ঠিত হয়, যা যুদ্ধবিরতির আশাবাদ এবং গাজার ত্রাণ সহায়তা আবার চালুর সম্ভাবনার জন্ম দিয়েছে।